আমরা এই কয়েকদিন যে ক্লাসগুলো করাইছি এটা হচ্ছে আমাদের বেসিক লেভেলের ক্লাস। এখন যে আমি ক্লাসটা দিব এটা হচ্ছে একটু ডিপ লেভেলের ক্লাস, বুঝছেন? ডিপ লেভেল বলতে শুধু সার্কিট রিপেয়ার করা এক কথা, ঠিক আছে? সার্কিট রিপেয়ার করা, মেশিনে চালাই দেওয়া এক কথা, আর আপনি বুঝে অন্য কাউরে শিখানো বা আপনাকে যদি কেউ কোশ্চেন করে এই ধরনের, তাহলে তাকে জানি সঠিক জবাবটা দেওয়া যায়, এই ধরনের ক্লাস, ঠিক আছে?
হুম।
এই ধরনের শেখানো একটা আলাদা মজা আছে, ঠিক আছে? আপনার ধরেন এখন যে মেশিনগুলো আছে, আরো আপডেট মেশিন আসছে আসতেছে, যেমন যুগের কিছু মেশিন আছে এনএফসি, ওই যে ডিসপ্লেটা, ওই ডিসপ্লেটা আমার মোবাইলে এনএফসি আছে, আমার মোবাইল থেকে প্রোগ্রাম কপি করে একটা মোবাইল মেশিন আমি দিতে পারবো, যে মোবাইলে এনএফসি আছে এবং ওই মেশিনে এনএফসি আছে, ঠিক আছে? আমি ওই ওইটা থেকে আমার মোবাইল দিয়ে কিচ্ছু করা দরকার নাই, খালি ওর ডিসপ্লেতে ধরবো আমি, সব প্রোগ্রামগুলো কপি আমার মোবাইলে আসবে, এবং অন্য একটা মোবাইলের মেশিনে আমি ওই প্রোগ্রাম আমি দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
হুম।
আপনি একটা প্রোগ্রাম করছেন, ধরেন একটা বারটাকে এইভাবে বারটা বারটা, ঠিক আছে?
হুম।
প্রোগ্রাম করছেন ওই বারটেক মেশিনে, ওই প্রোগ্রামটা বা আরেকটা মেশিন দিয়ে আপনি করতে হবে, কিচ্ছু করা দরকার নেই, খালি মোবাইল ধরবো আর মোবাইল দিয়ে দিয়ে দেবো, কপি হয়ে যাবে, ঠিক আছে?
ও।
এই যে আপডেট মেশিনগুলো আসতেছে, হ্যাঁ, অ্যানালগ মেশিন আগে ছিল, এখন কিন্তু অ্যানালগ মেশিন নাই, ঠিক আছে?
হুম।
এই যে আপডেট মেশিনগুলো আসতেছে, আইজিবিটি গেট কিভাবে কাজ করে, ঠিক আছে? এটা যদি আমি না বুঝি তাহলে তো ভাই খালি আইজিবিটি নষ্ট, লাগাইছি ও তো মেকার, তাহলে আমার ইঞ্জিনিয়ার দরকার নেই। তাহলে একটু আমার মোবাইল দেন, আমি একটু আপনাদের দেখাই, একটু ডিপ লেভেল দেখাইতেছি, হয়তো বা বুঝতে একটু কষ্ট হইব, কষ্ট হইল, হ্যাঁ, তো বুঝতে পারবেন যে আসলে আমরা ইনশাল্লাহ পারবো।
হুম।
কি করবো, পারবো না? এল বি না, এল ভি, এল ভি, হ্যাঁ। আচ্ছা, একটু ডাটা শিটটা দেখবো, কারণ হচ্ছে ডাটা শিট যদি আপনি, আমার কোনো কিছু মুখস্থ করার দরকার নাই ভাই, কোনো কিচ্ছু মুখস্থ করার দরকার নাই, নাজমুল, কিচ্ছু মুখস্থ করার দরকার নাই। এই আমার গুগল আছে, গুগল মামা আছে, এটা সব আছে, ঠিক আছে? আমরা শুধু এদের কাছ থেকে হেল্প নেব, তো এই বুঝতে হবে, তাই না?
হুম।
আচ্ছা, আমরা একটা মিনিট, আমরা কি করব, আমরা একটা আইসি লাগবো, ঠিক আছে? মানে এই আইসি গুলো আইজিবিটির গেটে যখন থাকবে, মানে এই আইসি গুলো যে সব আইজিবিটির গেটে থাকবে এমন না, ঠিক আছে? এটা বুসিং এর একটা ব্র্যান্ড আছে, বুসিং এর গেটে সব থেকে এই এই আইসি গুলো থাকবে।
সি। এটা হচ্ছে চোদ্দ পিনের একটা আইসি। কয় পিনের? চোদ্দ পিনের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এটা হচ্ছে আইসি নাম্বার থাকবে এল ভি জিরো ফোর। এটা যদি লেখা থাকে তাহলে বুঝতে হবে যে ঘন পিনের আইসি, দুইটা পিন, দুইটা আইসি ধরনের। আর যদি লেখা থাকে seven four L V zero four যদি লেখা থাকে তাহলে মনে করতে হবে এর থেকে আইসি একটু লম্বা। দেন একই কাজ, একই আইসি, একই জিনিস, শুধু এটা পাতলা পিনে, এটা ঘন পিনে, একটা ছোট একটা বড়, একই কাজ।
শুধু একটু লম্বা। একটা ছোট একটা বড়।
রমান বুঝছেন কিন্তু? হ্যাঁ, শুধু নাম্বারের ক্ষেত্রে নাম্বার দেখিয়ে আপনি বুঝতে পারবেন এটা ঘন পিন, এটা পাতলা পিন। আবার যখন মার্কেটে কিনতে যান তখন আপনাকে লিখে দিতে হবে যে ঘন পিন, ওরা আবার নাম্বার দেখে কিন্তু বুঝবেন না, ঠিক আছে?
বুঝতে পারছি।
তখন আপনাকে লিখে দিতে হবে যে ঘন পিন এবং পাতলা পিন। আপনি যখন একটা ফ্যাক্টরি চালাবেন, আপনাকে যখন একটা ফ্যাক্টরি হায়ার করবে, তখন তো আপনাকে বলবে, আপনার জয়েন করার সময় বলবে যে আপনি পার্টসের লিস্ট দেন, পার্টস কিনতে হবে না, ফ্যাক্টরি আপনি চালাবেন কেন? আপনাকে আগে চিন্তা করতে হবে যেখানে কি মেশিন আছে, জুকি, ব্রাদার, আইএফএম, জ্যাক, যাই থাকুক না কেন, আপনার মাথায় যদি ওই ধরনের নলেজ না থাকে যে আপনি কি ধরনের পার্টস অর্ডার করবেন, মেশিন বোর্ড খুলে খুলে আপনি পার্সেল অর্ডার দিবেন আপনি, হ্যাঁ? এই জন্য আমি বারবার আপনাদের বলি যে সার্কিটটাই ধরবেন ওই সার্কিটের পার্টসের নাম্বারটা অন্ততপক্ষে দেখবেন একবার হলেও। ব্রাদারের এই আইএসএম এই সার্কিটটা ধরলেন, এই ব্রাদারের এই সার্কিটটা ধরলেন, ধরার পরে হুম এর পার্টসের নাম্বারটা দেখবেন, এ কি আছে, পনেরো ভোল্টের একটা রেগুলেটর আছে, হ্যাঁ, সেভেন এইট ওয়ান ফাইভ একটা রেগুলেটর আছে, মসফেট আছে, N L V zero four I C আছে, বত্রিশ এল ভি বত্রিশ আইসি আছে, তারপর হচ্ছে চারশো পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটর আছে, হ্যাঁ, দশ এম্পিয়ার ফিউজ আছে, এখানে একটা আইজিবিটি আছে, আইজিবিটির নাম্বারটা হচ্ছে মুখস্থ রাখতে হবে, নাম্বারটা হচ্ছে P S two one nine nine seven use করি আমি, আইজিবিটি লেখা আছে, আবার এটাও ইউজ করি P S two zero six six A, ঠিক আছে, এরকম আইজিবিটি দুটো ইউজ করা যাবে।
দুইটাই ইউজ করা যাবে।
আমি আপনাদের সব শেখাবো, আমি কোনো কিছু গোপন রাখবো না, সব ওপেন, আপনাদের ওপেন সিক্রেট, ঠিক আছে? কারণ হচ্ছে আপনারা হচ্ছেন আমার কাছে আসছেন শেখার জন্য, ঠিক আছে? তো আমরা যেটা করবো সেটা হচ্ছে এই আইজিবিটি নাম্বারগুলো মুখস্থ রাখতে হবে, এই অপটোকাপলারের নাম্বার মুখস্থ রাখতে হবে। মুখস্থ বলতে একবার নাম্বার দেখে মুখস্থ করতে বলি না কেউ, কিন্তু নাম্বারগুলো দেখলে এক সময় দেখবেন যে উনি মুখস্থ হয়ে গেছে। এর নাম্বার কত, পি একশো সতেরো বা পি একশো পনেরো, হ্যাঁ, পি একশো কত আটশো সতেরো অপটোকাপলার আছে। এই জিনিসগুলোকে আপনাদের আমি দেখতে বলি এবং এদের ডাটা শিটগুলো আমি আপনাদের দেখতে বলি, কারণ যখনই আপনি একটা ফ্যাক্টরির দায়িত্ব নেবেন তখন ওই ফ্যাক্টরির সম্পূর্ণ ইলেকট্রনিক্সের দায়িত্ব এবং আপনাকে পার্টসের লিস্ট দিতে হবে, তাই না? এই জন্য আমি আপনাদের বলি যে পার্টসগুলোর নাম্বারগুলো অন্তত দেখবেন, তাই আপনার আমি মনে করে যাই যে ব্রাদারে সাত হাজার এই যে আইডেন্টি আছে, হ্যাঁ, এই অপটোকাপলারগুলো আছে, এগুলো যায়, এই যে আইসিগুলো আছে, এই ক্যাপাসিটরগুলো আছে, ঠিক আছে? এই জন্য আপনাদের বলি। আচ্ছা, এখন যেটা আমরা বলতেছিলাম, এই নাম্বারের সাথে আপনার আইসির কনফিগারেশন আলাদা আছে কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু আপনাদের জানতে হবে। হ্যাঁ, আপনি লিখে দেবেন, যদিও অনেক সাপ্লায়ার আছে ওরা খুব এক্সপার্ট, ওরা নাম্বার থেকে কইবে যে গণপিন আমার ফোন দেবে, গণপিন তো না, পাতলা বিন্দু না, ফোন দেবে ওরা, ঠিক আছে? আচ্ছা, এখন এই আইসিগুলো, এই আইসি কি কাজ করে এটা তো আমাদের একটু জানতে হবে, হ্যাঁ, একটু তো অবশ্যই জানতে হবে। আমি পিনগুলো সম্পর্কে একটু আমরা সিম্পল ধারণা দেবো। প্রথম নাম্বার পিন হচ্ছে এ ওয়ান, ওয়ান এ, কত আছে?
One K
one এ মানে হচ্ছে এক নাম্বার ইনপুট, এক নাম্বার input.
N
Input বলতে আমরা এটা বুঝি না যে এই সার্কিটটা চালানোর জন্য যে ফাইভ ভোল্ট দরকার আছে, এটা বাদ, এটা তো এটা তো মানে সার্কিট রান করে দিল, এটা একটা সার্কিট না, আইসি কি? এটা আইসি, এটা একটা সার্কিট না ভাই, এটা কি ইন্টিগ্রেটেড circuit?
seven
এটা কি সার্কিট না ভাই? এটা সার্কিট, তাই না? এটা কি করতে হবে? রান করতে হলে তো একটা ভোল্টেজ লাগবে, এটা রান করতে হলে একটা ভোল্টেজ লাগবে।
seven
তাই এই যে আমরা ফাইভ ভোল্ট দিব এই ক্যাপাসিটর থেকে, এটা বাদ, এটা ছাড়াও তো আইসির আর অন্য কাজ আছে, এটা শুধু আমাকে চালানোর জন্য ভোল্টেজটা দিছে, কিন্তু আইসি তো কাজ করা শুরু করে নাই। আচ্ছা, এ ওয়ান মানে এক নাম্বার ইনপুট, তারপর মানে ওয়ান এ, ওয়ান Y মানে হচ্ছে এক নাম্বার আউটপুট, ঠিক আছে?
Y
আবার হচ্ছে টু দুই মানে টু এ মানে দুই নাম্বার ইনপুট, টু ওয়াই মানে তিন নাম্বার ইনপুট, হুম দুই নাম্বার আউটপুট নাকি?
R
তারপর হচ্ছে থ্রি এ মানে তিন নাম্বার input, তারপর হচ্ছে থ্রি ওয়াই মানে চার নাম্বার আউটপুট, আর সাত নাম্বার হচ্ছে জি এন জি।
input
এটা হচ্ছে এই ক্যাপাসিটর থেকে এই ক্যাপাসিটর থেকে এই পিনে ভোল্টেজটা ঢুকছে, ঠিক আছে? কি ভোল্টেজ ঢুকছে? নেগেটিভ ভোল্টেজ ঢুকবে, নেগেটিভ। একটা পজিটিভ ভোল্টেজটা কোন জায়গাতে ঢুকবে? এখান থেকে। এটা হচ্ছে কয় নাম্বার পিন? চোদ্দ নাম্বার পিন। চোদ্দ নাম্বার পিনে ভি সি সি। দেখি প্লাস ভোল্টেজ ঢুকছে, কি ভোল্টেজ ঢুকছে? প্লাস ভোল্টেজ ঢুকছে। ক্লিয়ার? একটা আইসি সম্পর্কে ধারণা থাকতে হবে না রহমান ভাইয়া? হ্যাঁ, আবার এই পাশেও এরকম সিক্স এ সিক্স এ মানে ছয় নাম্বার ইনপুট, সিক্স ওয়াই মানে ছয় নাম্বার আউটপুট, সেভেন এ মানে ছয় নাম্বার ইনপুট, সেভেন ওয়াই মানে ছয় নাম্বার সাত নাম্বার আউটপুট, এইট এ মানে সাত আট নাম্বার ইনপুট, এইট ওয়াই মানে আট নাম্বার আউটপুট। মানে একটা ইনপুট একটা আউটপুট, একটা ইনপুট একটা আউটপুট। এখন এটা কিভাবে কাজ করে? যদি এই দেখেন এই দেওয়া আছে ইনপুট এইচ আউটপুট ওয়াই, মানে এইচ মানে কি হাই, এল মানে কি লো। ইনপুট যদি আমি ফাইভ ভোল্ট দিই আউটপুট হবে, মানে ইনপুট যদি হাই ভোল্টেজ দিই আউটপুট হবে লো ভোল্টেজ। ইনপুট যদি হাই হয় আউটপুট হবে লো। ইনপুট যদি লো হয় লো হয় আউটপুট হবে হাই। মানে ইনপুটে যদি আমি টু ভোল্ট দিই আউটপুট হবে ফাইভ ভোল্ট। ইনপুটে যদি আউটপুটে যদি আমি ফাইভ ভোল্ট দিই আউটপুট হবে লো, মানে দুই ভোল্ট, ঠিক আছে, টু ভোল্ট। এই জন্য এভাবে লিখে দিয়েছে, যদি আমি এক নম্বরে হাই দিই, এক নম্বরে যদি আমি হাই ভোল্টেজ দিই, এক নম্বর আউটপুট হবে লো ভোল্টেজ, মানে হাই লো। এটা আমি আপনাদের এখনই দেখাবো, কিভাবে দেখাবো আপনারা দেখেন। হ্যাঁ, এই আইসি কনফিগারেশনটা বুঝছেন? বুঝতে পারছেন? আচ্ছা, যদি বুঝে থাকেন তাহলে আমাকে এই বোর্ড এই বোর্ডটা দেন। এই বোর্ডটা কি আর আছে? আছে, এই যে এই যে ঠিক আছে, ওইটা দিয়ে বলেন। আচ্ছা যাই হোক, এখন শোনেন, এই আইসিটা এই বোর্ডটা হোসিং এ ব্যবহার করা হয়েছে বেশিরভাগ। আমি শুধু এর এই আইজিবিটির গেট ট্রিগারিং কিভাবে করে এইটা আমি আপনাদের একটু দেখাবো, যে আইসি কিভাবে আইজিবিটি গেট ট্রিগারিং করে। ক্লিয়ার? এটা কি বুঝতে পারছেন? হ্যাঁ, আচ্ছা আমি এখানে একটা আইসি জানি।
ওই আমরা বন্ধ করেন।
আচ্ছা, আইজিবিটির এটা হচ্ছে মানে কি মোটরের সাইড নাকি, এই তিনটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে ভি, এটা হচ্ছে ডাব্লিউ, এটা হচ্ছে প্লাস। এই তো ইনপুট ভোল্টেজ ঢুকছে। আর এই পাশে যে পিনগুলো আছে, এই যে পিনগুলো আছে, অনেকগুলো পিন, এই যে কি টাইম টাইমিং আছে আইজিবিটি গেট ট্রিগারিং এর জন্য। আচ্ছা, আইজিবিটির সামনে কি থাকে? অপটোকপলার থাকে। আইজিবিটির সামনে কি থাকে? অপটোকপলার, ছয়টা অপটোকপলার থাকবে। আপনি চাইলে ওই মোটরটা খুলে একটা বোর্ড বাই করতে পারেন, একটা বোর্ড।
আচ্ছা, আমি যেটা দেখাচ্ছি না, ওটা পুরো আইসি দিয়ে ট্রিগারিং করে না, ওটা অন্যভাবে ট্রিগারিং করছে, ওটা অন্যভাবে আমি দেখাবো, ঠিক আছে?
এই এই ভিতরে দিচ্ছে।
আমি এই আইসিটা যেহেতু নিয়ে কথা বলতেছি, এই আইসিটা নিয়ে যখন কথা বলতেছি তখন এই বোর্ড নিয়ে আমি একটু কথা বলবো।
বলছি একটা বলে এখানে দেখছিলাম, এখানে কই যেন দেখছিলাম।
আচ্ছা আচ্ছা, এখানে ছয়টা অপ্টোকপলার ব্যবহার করছে। কয়টা? প্রত্যেকটা আইসিটির সামনে ছয়টা অপ্টোকপলার ব্যবহার করে। কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়টা অপ্টোকপলার ব্যবহার করে। আচ্ছা, ছয়টা অপ্টোকপলারের এক পাশে হচ্ছে তিন পিন, এক পাশে হচ্ছে দুই পিন। এখন এই অপ্টোকপলার নাম্বার কত? এম সিক্স জিরো ওয়ান। কত? M six zero one. M six zero one. এই পাঁচটা পিনের ভিতরে পাঁচটা পিন, কয়টা পিন? পাঁচটা পিন, ঠিক আছে? পাঁচটা পিনের ভিতরে এক নাম্বার, দুই, তিন, চার, পাঁচ। আচ্ছা, অপ্টোকপলার নিয়ে একটু আগে দেখে পরে আর কি এগুলো দেখে পরে, এটা এত সহজে বুঝবেন না আসলে, বুঝছেন? পরে আমরা আইসিটা দেখছি, অপ্টোকপলার দেখে আগে, ঠিক আছে? বুঝবেন না তো, আচ্ছা, এত সকালে বুঝবেন না।
পাঁচ শেষ, পাঁচ শেষ,
আচ্ছা, অপ্টোকপলার আমরা দেখি, ঠিক আছে? এই আইসিটা তো বুঝছেন, এই কি হয় রহমান, এত সহজে বুঝবেন না, বুঝছেন? আমরা যখন কাজ করবো সার্কিটে, হ্যাঁ, তখন আমরা ওই ডিজাইনটা দেখাম, ঠিক আছে? আগে আমরা অপ্টোকপলারটা কিভাবে কাজ করে দেখি। আচ্ছা, কয়টা পিন অপ্টোকপলার? ছয় pin optocoupler. M six zero one, এক দুই তিন, এক দুই, হ্যাঁ, ছয় পাঁচ পিন, ঠিক আছে?
পাঁচ
আচ্ছা, এটা ডাটা শিটটা বার করে আমরা মোবাইল করি, এটা ডাটা শিটটা আমরা বার করি, লেখেন opto coupler M six zero one data sheet. দেখেন কি বাইর করবেন, নাজমুলের সাথে কেউ পারবেন না। এম সিক্স জিরো ওয়ান মানে এম ছয়শো এক, বার করছেন? হ্যাঁ, দেন আমার কাছে দেন। আচ্ছা, আসছে? হুম, আচ্ছা, এর এক নম্বর পিন কি বলেন তো? এক নম্বর পিন, এক নম্বর পিন অ্যানোড, এটা হচ্ছে এক নম্বর পিন, এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, হ্যাঁ পিন নাম্বার বলতে রাখতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে চার, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে ছয়, মানে তিন নম্বর পিন ব্যবহার করা যায়, ঠিক আছে। এক দুই চার পাঁচ ছয় ব্যবহার করছে। আচ্ছা, এর ভিতরে এই অপটোকাপলারের কাজটা কি? অপটোকাপলারের কাজ হচ্ছে সুইচিং করা। কি করা? সুইচিং করা। অপটোকাপলার কিন্তু হাই সুইচিং করে, ঠিক আছে। ও মিনিট দশ হাজার সুইচিং করতে পারে, ঠিক আছে। এবং হাই সুইচিং এর জন্যই এর গেটকে ব্যবহার করেছে, আইজিবিটির গেটে ব্যবহার করেছে। মানে আইজিবিটির গেটে যদি আপনি সুইচিং না করেন, হ্যাঁ, তাহলে ট্রিগারিং না করে, তাহলে তো ডিসি ভোল্টেজ এসি বানাইতে পারবেন না, ঠিক আছে। এসি বানাইতে হবে, তাই না? আচ্ছা, দুই এক নম্বর পিন হচ্ছে অ্যানোড, এক নম্বর পিন কি anode, দুই নম্বর পিন cathode, দুই নম্বর পিন cathode, চার নম্বর হচ্ছে ground মানে সি এন ডি, পাঁচ নম্বর হচ্ছে
Anode, cathode, cathode, ground, output.
Output, ছয় নম্বর হচ্ছে ভিসিসি। কি সুন্দর, তাই না? বোঝা সহজ না? রহমান বোঝে কি না হবে, মানে ইজ্জত যায় নেই। যাই হোক, ইজ্জত যাবে ইনশাআল্লাহ। অ্যানোড ক্যাথোড কেন দিচ্ছে বলুন তো?
আমি তো ডায়োড ব্যবহার করেছি।
ডায়োড ব্যবহার করে, হ্যাঁ। আচ্ছা, ডায়োড ব্যবহার করে কেন করছে আমি আপনাদের দেখাই। এই দেখেন, এখানে কিন্তু হাই লো ব্যবহার করছে, তো input high output low, output এই অপটোকাপলারগুলো এই আইসির এগেইনস্টে ব্যবহার করছে। আচ্ছা, এই ভিসিসি এখান থেকে কত ভোল্ট ঢুকছে? ফাইভ ভোল্ট ঢুকছে। কত ভোল্ট?
Right.
Five volt. এই অপটোকাপলারে ভিসিসি এবং গ্রাউন্ডের সাথে গ্রাউন্ডের সাথে গ্রাউন্ডের সাথে হুম গ্রাউন্ডের সাথে ফাইভ ভোল্ট কি করছে, এখানে মিটার ধরলে পাঁচ ভোল্ট পাবেন। আগে প্রথমে কি করবেন, ছয় নম্বর এবং চার নম্বরে মিটার ধরবেন যে আসলে আমার ফাইভ ভোল্ট ঢুকছে কিনা। এটা কি এই এই সার্কিটটা, এই অপটোকাপলারটা চালানোর জন্য এই ভোল্টেজটা, ফাইভ ভোল্টটা কিসের জন্য? অপটোকাপলারটা অপটোকাপলার চালানোর জন্য ফাইভ ভোল্ট, বুঝছেন? অপটোকাপলার চালানোর জন্য ফাইভ ভোল্ট। এই আউটপুট থেকে একটা সিগন্যাল যাবে, ঠিক আছে? কোথায় যাবে? আইজিবিটির গেটে, ঠিক আছে? এবং এই আইসি থেকে একটা সিগন্যাল যাবে কোথায়? অ্যানোডে, অ্যানোডে, ঠিক আছে? অ্যানোডে যখন যে সিগন্যাল দিবে তখনই আউটপুট বেরিয়ে যাবে। ক্লিয়ার কথা, বুঝছেন? যখনই অ্যানোডে সিগন্যাল দিবে, যখনই সিগন্যাল দিবে আইসি, তখন আউটপুট বের হবে। এখন কারণ একটা তো এই ক্যাথোড ক্যাথোড কি থাকবে? কমন থাকবে।
ফিক্সড কমন
কমন সবগুলো অপটোকাপলারের ক্যাথোড কমন থাকবে, সিগন্যাল আসবে অ্যানোডে। যখনই আপনার সিগন্যাল বন্ধ থাকবে তখন আউটপুট নাই। ধরেন সিগন্যাল মানে একটা ভোল্টেজ, সিগন্যাল মানে একটা ভোল্টেজ, দুই ভোল্ট হোক, আড়াই ভোল্ট হোক, ফাইভ ভোল্ট হোক, যাই হোক একটা ভোল্টেজ। আপনার এই আইসি আমার রান আছে, অপটোকাপলার কি আছে? রান আছে, কিন্তু আউটপুট নাই, আউটপুট নাই। মানে অপটোকাপলারের ভিতরে দেখেন এটা কি, এটা একটা ফটোকাপলার, এটা কি একটা ফটোকাপলার। যখনই আমার সিগন্যাল দিব তখন একটা লাইট জ্বলবে, একটা ফটো সিগন্যাল দেবে, ঠিক আছে, তখনই আউটপুট হবে, বুঝছেন? হ্যাঁ, তো আমার এই পজিটিভ ভোল্টেজ এবং নেগেটিভ ভোল্টেজ ফাইভ ভোল্ট এখানে আছে, এটা চালানোর জন্য এই অপটোকাপলারে কি আছে? অটোমেটিক রান আছে। পাওয়ার দেওয়ার সাথে সাথে বোর্ডে পাওয়ার দেওয়ার সাথে সাথে মেশিন তো আমরা চালাইতেছি না, চালাইতেছি, কিন্তু ও অপটোকাপলার কি আছে? রান আছে, ফাইভ ভোল্ট ওর সবসময় থাকবে। যখনই আপনি সিগন্যালটা দেবেন, যখন আইসি থেকে সিগন্যালটা দিবেন তখন আউটপুট বের হবে। এই পাঁচ নম্বর কি আউটপুট, এই আউটপুটটা কোথায় যাবে? আইজিবিটি গেটে যাবে, ঠিক আছে? তখন একটা আউটপুট বের হবে যখনই আপনি সিগন্যালটা দেবেন, বুঝছেন? অ্যানোডে বা ক্যাথোডে যখন আপনার সিগন্যালটা যাবে, যদি আপনার অ্যানোড কমন করা থাকে তাহলে ক্যাথোডে সিগন্যাল যাবে, যদি ক্যাথোড কমন করা থাকে তাহলে অ্যানোডে সিগন্যাল যাবে। কমন মানে সব ছয়টা অপটোকাপলারের ক্যাথোড সব কমন, তাই সিগন্যাল যাবে কার সাথে? এই যে আইজিবি আইসির সাথে, হুম, এর ইনপুটের সাথে আউটপুটের সিগন্যাল যাবে, ঠিক আছে? বিষয়টা বুঝছেন কিভাবে অপটোকাপলার কাজ করে? বুঝছেন রহমান, বুঝছেন? এটা যখন আমি সার্কিটে কাজ করব তখন প্রপারলি ভাবে আইজিবিটির গেট কিভাবে ট্রিগারিং করে দেখাবো। এখন এতটা বুঝলেন?
যে পাঁচ পাঁচ ভোল্ট যেটা বা যে গেট
হ্যাঁ, পাঁচ ভোল্ট তো শুধু অপটোকাপলার রান করার জন্য, রান করার জন্য।
ওটা অ্যাক্টিভ অ্যাক্টিভ করার জন্য আর কি। তারপরে আউটপুট যেটা বের হবে
এখান থেকে এখান থেকে আইসি থেকে যে ভোল্টেজ যাবে, যখন আপনার ইনপুট হাই থাকবে তখন দুই ভোল্ট যেতে পারে, যখন আউটপুট লো থাকবে তখন ফাইভ ভোল্ট যেতে পারে। যেটা ইনপুট হাই আউটপুট লো যাবে, বুঝছেন? ওরা এইভাবেই তৈরি করছে। কথা ক্লিয়ার? বুঝছেন অপটোকাপলার কিভাবে কাজ করে? কারণ অপটোকাপলার চেক করার জন্য আমরা কি করি জানেন? অপটোকাপলার চেক করার জন্য মিটারে গ্রাউন্ড এবং ভিসিসির সাথে ধরি, বা ওই জায়গায় সামনে একটা ক্যাপাসিটর আছে, ওর সাথে ধরি যে শর্ট আছে কিনা। যদি ক্যাপাসিটর শর্ট থাকে তখন বুঝতে অপটোকাপলার হয়ে যায়। Maximum ninety five percent optocoupler এগুলো শর্ট হয়ে যাবে।
প্রতিটা অক্টোবরের সামনে তো একটা ক্যাপাসিটর সিবি করেছে ইয়া সিবি পিসিবি
সামনে ক্যাপাসিটর আছে, প্রত্যেকটা অপটোকাপলারের সামনে অপটোকাপলারের সামনে ক্যাপাসিটর যদি দেখেন সার্কিট আছে না, দেন প্রত্যেকটা অপটোকাপলারের সামনে ক্যাপাসিটর আছে এবং আমরা ওই জায়গায় মিটার ডায়োডে হুম মনে অপটোকাপলার নাই, হ্যাঁ এই যে এই গোটে আছে, হ্যাঁ
স্যার। আর যেটা চার পিনের
চার পিনে তো এই গেট ট্রিগারিং করে না, এটা দিয়ে গেট ট্রিগারিং করে না, ওটা শুধু খালি শুধু সিগন্যাল রান করে, খালি সুইচিং করে, ঠিক আছে?
সুইচিং
চার পিনের কোনো অপটোকাপলার দিয়ে আপনার আইজিবিটির গেট ট্রিগারিং করে না, ঠিক আছে?
হুম, বুঝছেন অপটোকাপলার বুঝছেন? আবার চার তিন অপটোকাপলার আছে, তাও যখন আবার ক্লাস আসবে তখন আমরা সব দেখাবো। আর এই পার্টসগুলো নিয়ে আপনাদের কোনো কোশ্চেন আছে?
আচ্ছা।
বুঝছেন নাজমুল? বুঝছেন না? কোনো সমস্যা নেই, বোঝার দরকার নেই। আজকে বুঝুন না, কালকে বুঝুন না, পরশু দিন বুঝুন, একদিন তো বুঝবেনই।
জি,
নাজমুল রহমান বুঝছেন? বোঝার দরকার নেই, কেউ বোঝার দরকার নেই, ঠিক আছে? তাই না নাজমুল? পারবেন না ভাইয়া?
না শুনলে না বুঝলে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নাজমুল হচ্ছে নুরুনি স্যার, ঠিক আছে? নাজমুল অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, ঠিক আছে?
না বুঝলে যাইতে লাগে স্যার।
ইনশাআল্লাহ
আমার যে আউটপুট যেটা বের হয়েছে সেটা পজিটিভ ভোল্টেজ বের হয়েছে না?
মানুষ মানুষও ভালো
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ হবে।
পজিটিভ voltage যদি বের হয় তাহলে আমার ওই আউটপুটটা মাপতে গেলে অবশ্যই ক্যাথোডে ধরে যদি আমি ওখানে মাপতে পারবো নাকি?
এটার সামনে একটা অপটোকাপলার এই এই ইয়ে আছে, ক্যাপাসিটর আছে,
ক্যাপাসিটার ক্যাপাসিটারে এক পিন ধরে আর
এটা আমি দেখাবো আপনাকে, ভোল্টেজ মাইক্রো দেখাবো। এখানে আইজেটি গেটে সামনে ছয়টা ক্যাপাসিটর আছে, একটা ক্যাপাসিটর ফাইভ ভোল্ট থাকবে, একটা অপটোকাপলারের সামনে ক্যাপাসিটর ফাইভ ভোল্ট থাকবে, একটা থাকবে টু পয়েন্ট ফাইভ ভোল্ট।
সেটাই তো।
আমি বলছি না যেটার ইনপুট হাই থাকবে, যে অপটোকাপলারের ইনপুট হাই থাকবে ওটার আউটপুট লো থাকবে, ঠিক আছে? তাহলে একটা থাকবে ফাইভ ভোল্ট, ছয়টা অপটোকাপলারের একটা ফাইভ ভোল্ট থাকবে, একটা টু পয়েন্ট এইট ভোল্ট থাকবে। নাজমুল বুঝছেন? এখানে ছয়টা অপটোকাপলার দিয়ে তোমার গেট ট্রিগারিং করবে। ছয়টা অপটোকাপলারের ভিতর তিনটে ফাইভ ভোল্ট থাকবে, তিনটে টু পয়েন্ট এইট ভোল্ট থাকবে। কেন টু পয়েন্ট এইট ভোল্ট থাকবে? এই যে হাই লো ব্যবহার করছে, যেটা যে অপটোকাপলারের ইনপুট হাই তার আউটপুট লো হবে, যার ইনপুট লো তার আউটপুট হাই হবে।
লোক।
এটা তো ভালো কোশ্চেন করছেন, ঠিক আছে? হুম, এই অপটোকাপলার সবগুলোর আউটপুট ফাইভ ভোল্ট থাকবে না, তিনটে ফাইভ ভোল্ট থাকবে, তিনটে টু পয়েন্ট এইট ভোল্ট থাকবে। যার ইনপুট হাই তার আউটপুট লো, যার ইনপুট লো তার আউটপুট হাই। মানে তার মানে কি বোঝাচ্ছে? তার মানে বোঝাচ্ছে এরকম ছয়টা অপটোকাপলারে তিনটে টু পয়েন্ট এইট ভোল্ট থাকবে আউটপুট, আর তিনটে থাকবে ফাইভ ভোল্ট। খুব সুন্দর কোশ্চেন, ঠিক আছে? তাহলে আমরা এটা সার্কিটে যখন কাজ করবো এই কথাটা কিন্তু মনে রাখবেন। এটা কিন্তু আমি আপনাদের কিন্তু আমার আমার একটা গেছে, তবুও কিন্তু আমি মনে রাখবেন যে এই ক্লাসটা আমি বলছিলাম ভোল্টেজগুলো হবে। আমার কিন্তু একটা ব্রেন, মানুষের ব্রেনের দুইটা অংশ থাকে, এভাবে দুটো অংশ, ঠিক আছে? আমার কিন্তু এক অংশ গেছে এটা, তারপর কিন্তু আমার মনে থাকবে, ঠিক আছে? আমাদের মনে আছে এই কোশ্চেন কিন্তু আমি করবো, ঠিক আছে? এই যে হাই লো আপনাদের দেখাইলাম, কি জন্য দেখাইলাম? এই জন্য। এবং এই হান্ড্রেড পার্সেন্ট আপনি ভোল্টেজ দেখে বলতে পারবেন সার্কিট আপনার okay, hundred percent, ninety five percent না হলে নাইনটি ফাইভ পার্সেন্ট বলতে পারবেন, ভোল্টেজ দেখে বলতে পারবেন যে আপনার সার্কিট ওকে হয়ে গেছে, এই যে ভোল্টেজগুলো। এই জন্য তো আমি আগে আপনাদের ট্রান্সফরমার দেখাইছি এবং এসি ভোল্টেজ এবং ডিসি ভোল্টেজ দেখাইছি, যে আপনার আপনার মিটার এসি দিয়ে খালি ভোল্টেজ মাপেন তাহলে দেবো, মিটার যদি এসি দিয়ে খালি ভোল্টেজ মাপেন তাহলে সার্কিটের ভোল্টেজ পাইবেন। ওখানে আবার হাত দেন, হাত দিয়ে দিয়ে এবার এই ভোল্টেজ আছে কি না, হ্যাঁ হাত দিয়ে দেখবেন তাহলে কিন্তু ফায়ার করবে, হাত আঙুল ছিঁড়া হয়ে যাবে।
না।
আমার এই তিনশো ভোল্টে একটা স্ক্রু ড্রাইভার করছিল, স্ক্রু ড্রাইভারের একটা মানে একটা উড়ে গেছে, তিনশো ভোল্ট স্ক্রু ড্রাইভার থাকে লাগছিল কোনো রকম, ঠিক আছে, মিটার পূর্ব লাগছিল একবার, মিটার পূর্ব একটা উঠে গেছে, ঠিক আছে। অতএব সাবধানে কাজ করতে হবে, যেহেতু এটা খুবই ক্রিটিক্যাল কাজ এবং হচ্ছে সাবধানতা অবলম্বন করতে হবে, ঠিক আছে। ক্রিটিক্যাল কাজ বলতে আপনারা তো শিখতে পারবেন না, ক্রিটিক্যাল কাজ হচ্ছে মজার কাজ, অনেক মজার কাজ। যখন দেখবেন সার্কিট রেডি হবে, খালি করবেন, খালি কাজ করবেন, ঠিক আছে, যখন সার্কিট রেডি হবে। কিন্তু সার্কিট রেডি করতে হলে অবশ্যই আমাকে জিনিসগুলো জানতে হবে, ঠিক আছে নাজমুল? হ্যাঁ, জিনিসগুলো জানার পরে ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে সার্কিটের কাজগুলো সুন্দর মতো করতে পারবো, কেউ ঠেকাতে পারবেন ইনশাআল্লাহ। কোনো মেকানিক, কোনো সার্কিট ইঞ্জিনিয়ার কোশ্চেন করতে হলে অবশ্যই বাকি চিন্তা করতে হবে। তারপর আমরা মসফেটের কাজ দেখবো, কিভাবে মসফেট কাজ করে, ট্রানজিস্টর কিভাবে কাজ করে এটা দেখবো, খুব মজার মজার জিনিস দেখবো আমরা, ঠিক আছে। এখন সামনে অনেক মজা আছে, ঠিক আছে। তারপর আবার দেখলাম আইসি দেখলাম একটা জিনিস দেখাইছি শুধু, আর কত মজা আছে, ঠিক আছে। এগুলো শিখলে তো মজা হয়, ঠিক আছে, অনেক মজা। একটা আইফোন ঠিক করলে কয় টাকা দেবে ভাই, আর একটা নর্মাল সার্কিট ঠিক করলে তাও পনেরোশো টাকা, তাও পনেরোশো টাকা। ওই আলমারিতে আমি করছি দেখবেন ছয়টা চারটে করে কয় টাকা ইয়ে করছি, আচ্ছা, খালি মজা, খালি মজা, ঠিক আছে। কিন্তু কাজটা প্রপারলি ভাই শিখেন। আপনারা আসছেন কষ্ট করে, টাকা আমাকে দিচ্ছেন, আপনারা খরচ করে আসতেছেন, কষ্ট করতেছেন, মন দিয়ে ভাই একটু কাজ করেন ভাই প্লিজ, ঠিক আছে দাদা? অনেক দূর আসতেন ভাই, প্লিজ মন দিয়ে কাজ করেন, কোশ্চেন করবেন, কাজ করবেন, যা কিছু লাগে আমি দেবো, যা কিছু লাগে সব আমি দেবো এখানে, ঠিক আছে। এখানে কিপটেমি করার কোনো অবকাশ নেই। আপনি আয়রন ইউজ করবেন, সারাদিন অন করে রাখবেন।
স্যার আয়রনটা বর্তমানে একটু কম আছে।
আর আয়রন আমি নিয়ে আসতেছি, সমস্যা নাই। আপনি কাজের পর কাজ করবেন, কাজের পর কাজ করবেন, ঠিক আছে। প্লিজ ভাই আপনারা কেউ কিপটেমি করবেন না। হ্যাঁ, আমি সব জিনিস ফিনাল লাগুক, আপনার ওই লিড লাগুক, যা লাগুক সব আমি দেবো, ঠিক আছে। কিপটেমি করার দরকার নেই, ঠিক আছে। কাজ করতে থাকবেন, শিখবেন, আপনার শিখে যান, আমার কোনো আপত্তি নেই। আমরা দশটা ফ্যাক্টরি কাজ করে যদি আপনার পাঁচজন পাঁচটা ফ্যাক্টরি নিয়ে চাকরি করেন, তাও আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে। কিন্তু ভাই আপনারা কষ্ট করে আসছেন, বাবার টাকা খরচ করে, ঠিক আছে। হ্যাঁ, অনেক টাকা ইনকাম করা অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে ভাই প্লিজ আপনার কাছে যাবেন, এটাও তো নিজে ইনকাম করে একটা সমস্যা নেই, ঠিক আছে।
জি স্যার, তাহলে আজকে এই পর্যন্তই থাক।
আজকে এই পর্যন্ত থাক। হ্যাঁ হ্যাঁ, আর রহমান তো নিজে ইনকাম করে, ঠিক আছে।
হ্যাঁ, বৃষ্টি আসতেছে। হ্যাঁ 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 শাশুড়ি দেয়, হ্যাঁ শাশুড়ি দেয়, মানে হ্যাঁ শাশুড়ি দেয়।
একটু বসেন এক মিনিট। হ্যাঁ হ্যাঁ আচ্ছা একটু বসেন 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 বসেন। রহমান রহমান দাদা হয়েছে স্মার্ট ভাই, হচ্ছে আমাদের নতুন ব্যাচের স্টুডেন্ট, আমরা কাজ করতেছি ইনশাল্লাহ, ঠিক আছে। দাদা আছে, যারা আমি বারবার ভিডিওতে দাদা বলি, হ্যাঁ হ্যাঁ সবাই কাজ করতেছে ইনশাল্লাহ। আর যারা নাজমুল বলি, নাজমুল হচ্ছে আমার খুব আদরের স্টুডেন্ট, নুরনি চেহারা, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের ল্যাব।